বিশ্বসেরা allrounder Shakib Al Hasan।
The greatest asset that Bangladesh.
Bowled him right through Rohit.
তুমি কিভাবে কাউকে ভালোবাসবে যদি জানো সে আর কিছুদিনের অতিথি, যার ক্রিকেট মাঠে ফেরাটা প্রায় অনিশ্চিত? তবুও আমরা আজও খেলা দেখতে বসি সাকিব ফিরবে বলে। এখন সবথেকে বড় প্রশ্ন হলো, সাকিব কি আদৌ ফিরতে পারবে, নাকি হারিয়ে যাবে রূপকথার মহানায়ক হয়ে? এ সব কিছু নিয়েই আজকের video, the hero Shakib Al Hasan.
Sibanda was the first wicket to go to the new bowler Russell. Running.
Harare Sports Club, জিম্বাবুয়ের ঐতিহ্যবাহী ক্রিকেট স্টেডিয়াম। তারিখটা 2006 সালের 6 আগস্ট। চলছে বাংলাদেশ বনাম জিম্বাবুয়ের পঞ্চম ওয়ানডে ম্যাচ। সেদিন সকালটা ছিল অন্যরকম, কারণ প্রথমবারের মতো আন্তর্জাতিক মঞ্চে পা রাখেন এক অনন্য তরুণ, যার নামও তখন অনেকের কাছে অজানা। কিন্তু কে জানতো এই ছেলেটাই হয়ে উঠবেন ক্রিকেট ইতিহাসের অন্যতম সেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। ডেবিউ ম্যাচেই বল হাতে 10 ওভারে দেন মাত্র 39 রান। স্পিনের জাদুতে তুলে নিলেন এলটন চিগাম্বুরার গুরুত্বপূর্ণ উইকেট। সেদিন 0 রানে প্যাভিলিয়নে ফিরতে হয়েছিল জিগাম্বুরাকে। ব্যাট হাতেও জাত জানালেন, শাহরিয়ার নাফিজের সাথে গড়ে তুললেন ম্যাচ জয়ী এক জুটি। অপরাজিত থেকে 49 বলে 30 রান করে জয় নিয়েই মাঠ ছাড়েন তিনি। এই ইনিংস দিয়েই শুরু এক মহাতারকার ইন্টারন্যাশনাল ক্রিকেট ক্যারিয়ার। এরপর আর কখনো পেছন ফিরে তাকাতে হয়নি তাকে। দিন গেল, মাস গেল, বছর পেরুলো, আর মাঠের সাকিব হয়ে উঠলেন এক বিস্ময় বালক। তবে প্রকৃত বিস্ময়ের প্রকাশ ঘটে 2008 সালে নিউজিল্যান্ডের বিপক্ষে এক টেস্ট ম্যাচে বল হাতে সাকিব হয়ে ওঠেন এক জীবন্ত ঘূর্ণিঝড়ে। কিউই ব্যাটসম্যানদের একে একে বিদায় করে ওই ইনিংসেই শিকার করেন 7-7টি উইকেট। সেদিন বাঙালি ক্রিকেট প্রেমীরা বুঝে নিয়েছিল যে সাকিব আল হাসান শুধু একজন সাধারণ খেলোয়াড় নয়, তিনি একজন প্রতিভা, একজন প্রতীক, একজন বিশ্বাস ও একজন বিস্ময়ের। তারপর থেকে মাঠে হোক কিংবা বিজ্ঞাপনের বিলবোর্ড, টিভি স্ক্রিন হোক বা গ্যালারির গর্জন, সর্বত্রই একটাই নাম, একটাই আওয়াজ, সাকিব আল হাসান, সাকিব আল হাসান। একে একে তৈরি করলেন নতুন বিশ্ব রেকর্ড, ভারী করলেন তার অর্জনের ঝুলি, আর হয়ে উঠলেন পুরো ক্রিকেট বিশ্বের রোল মডেল। তার অর্জনগুলোর মধ্যে রয়েছে most wicket taken on a single ground in all three formats 252টি, মোট wicket taken stumped in T20 19টি, টেস্টে 1000 রান 100 উইকেট, সিঙ্গেল ওয়ানডে সিরিজে 250 run 10 wicket, third position most player of the series award in all three formats 17 bar.
যার অর্জনগুলো বলতে থাকলে ঘন্টার পর ঘন্টা শেষ হয়ে যাবে, তবু তার অর্জন বলা শেষ হবে না। একে একে তৈরি করেন তার বিশ্ব রেকর্ড, ভারী করেন তার রেকর্ডের ঝুলি। চারদিকে ছড়িয়ে পড়ে তার নাম সাকিব আর সাকিব। খেলার মাঠ থেকে শুরু করে পাড়ার গলি, চায়ের দোকান থেকে শুরু করে প্রতি ঘরে ঘরে, গ্রামে, শহরে, বন্দরে, সারা দেশে, এমনকি সারা বিশ্বে ছড়িয়ে পড়ে তার নাম। এরই সাথে পেয়ে গেল ফেম আর টাকার পাওয়ার, যার হাত ধরে হয়ে ওঠেন ব্যবসায়ী জুয়ারি শোরুম আল হাসান। ফলে বাঙালি ক্রিকেট ভক্তের মনে বারবার প্রশ্ন জাগে, সাকিব কি আদৌ ক্রিকেটের প্রতি যথেষ্ট মনোযোগী? প্রশ্ন উঠে আসে, সাকিবের যে বিধ্বংসী খেলা দেখে বিশ্বকাপ আর ইন্টারন্যাশনাল ট্রফির স্বপ্ন দেখেছিল বাংলাদেশ, আদৌ কি একই স্বপ্ন সাকিব নিজেও দেখেন কিনা? না, তিনি স্বপ্ন দেখেন টাকা, ফেম আর পাওয়ারের। তাই তো শুরু করেছিল এক নতুন অধ্যায়ের রাজনীতি। হয়তো তার জীবনের সবথেকে বড় ভুল সিদ্ধান্ত ছিল এটি। তবে যে সাকিবের জীবন শত উত্থান পতনের মধ্য দিয়ে গড়া, সে সাকিব কি এত সহজে হার মানবে? না, সাকিব ফিরেছে, বীরের বেশে ফিরেছে। পিএসএল, আইপিএল এর মতো বড় বড় লিগগুলো মাতাতে ফিরেছেন সাকিব আল হাসান। তবে আপনাদের কাছে একটি প্রশ্ন রেখে শেষ করছি আজকের ভিডিও। সাকিব কি পারবে তার বিধ্বংসী পারফরমেন্স দিয়ে আবার বাঙালি ক্রিকেট ভক্তের মনে জায়গা দখল করতে? অবশ্যই কমেন্ট করে জানাবেন সাকিব আল হাসানের ভক্ত সমাজ।